তালের বড়া তো অনেক খেয়েছেন, একবার এইভাবে তালের চুষি পিঠে বানিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, এতটাই খেতে সুন্দর। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. আজকের রেসিপি তালের চুষি পিঠে। তো তালের চুষি পিঠে বানানোর জন্য এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি কাপে মেপে এক কাপ তালের পাল্প। তালের পাল্পের উপর দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তালের পাল্পটা একটু পাক দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আবারও তালের পাল্পটা একটু পাক দিয়ে নিলাম। তো দেখো কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে এক কাপ দুধ। যেই কাপে মেপে আমি তালের পাল্প দিয়েছি সেই কাপে মেপে কিন্তু দুধটা দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি। এবার অল্প অল্প করে সুজি দেব আর দুধের সাথে আর তালের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো একবারে কিন্তু দেব না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। তো অল্প অল্প করে দিয়ে দেখো পুরো সুজিটা আমি দিয়ে দিয়েছি। এবার একটা ময়দার ডোয়ের মতো তৈরি করে নেব। তো সুজিটা দেখো নেড়ে চেড়ে একদম একটা ময়দার ডোয়ের মতো করে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। এবার এখানে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তো যেই কাপে মেপে আমি নিয়েছিলাম সুজি, সেই কাপে মেপে নিয়ে নিলাম এক কাপ চিনি আর এক কাপ জল, আর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটো একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। তো দেখো চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তাহলে কিন্তু শিরা রেডি। এবার এদিকে শিরাটা ঢেকে রেখে দিয়েছি। এখন আমি ভালো করে সুজিটা আর তালের পাল্প যেটা মিশ্রণটা খুব ভালো করে মেখে নেব। তো দেখো আমি ডোটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি আর এখনও কিন্তু গরম আছে। তো খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখা হবে না, তাই হালকা গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে একদম মেখে নিতে হবে, একদম মসৃণ করে। তো দেখো আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম এইভাবে কিন্তু মাখতে হবে। এবার আমি হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার দেখো একদম একটু আমি লেচি কেটে নিয়ে ভালো করে দু হাতের তালুতে গোল করে নিলাম, তারপর লম্বা করে মানে চুষি পিঠে তৈরি করে নিলাম। তো এইভাবেই কিন্তু চুষিগুলো তৈরি করতে হবে। তো আমি এখানে খুব একটা বেশি বড়ও করিনি আর খুব একদম ছোট ছোট সরু সরুও করিনি। তো এই চুষি পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরা চাইলে একটু ছোট করতে পারো। তো দেখো আমি অল্প অল্প করে নিচ্ছি আর হাতের তালুতে গোল করে নিচ্ছি আর হালকা করে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু চুষি পিঠে এতটা সুন্দর লাগে কি বলবো। তো আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নেব।
তো তালের কিন্তু অনেক কিছুই হয়, আর তালের এটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা তো সকলেই তালের বড়া খেতে ভীষণ ভালোবাসি, আর প্রত্যেক বাড়িতেই কিন্তু তালের বড়া হয়ে থাকে। তবে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। তো দেখো সমস্ত চুষি পিঠে আমি কিন্তু রেডি করেছি, আর একটা থালায় কিন্তু রেখে দিইনি, আলাদা আলাদা থালাতে কিন্তু আমি রেখেছি। এবার দেখো ভাজার জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবার আমি ছাঁকনাই করে নিয়ে অল্প প্রথমে চুষি পিঠেগুলো দিয়ে দিলাম। এবার ছাঁকনাটা ভালো করে তেলের দেখো সাইড থেকে একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে চুষি পিঠেগুলো চারিদিকে চেল তেলের সাইডে মানে পুরো সাইডে যাতে খুব ভালোভাবে ছড়িয়ে যায় আর খুব সুন্দরভাবে ভাজা হয়। তো এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, আর এটা ভাজতে একদমই সময় লাগে না। আর এটা কিন্তু আমি হাই হিটেই ভেজে নিচ্ছি, এটা কিন্তু হিট কমিয়ে ভাজবে না, একদম হাই হিটে দিয়েই কিন্তু এটা চুষিগুলো ভেজে নিতে হবে। তো দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি তেলটা ঝরিয়ে নেব, আর তেল ঝরিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো একদিক থেকে ভাজবে আর তেলটা ঝরিয়ে সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু শিরা টেনে নিবে, আর এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, আমি বারবার বলছি, তো তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। তো দেখো একবার ভাজা হয়ে গেছে, আর কতটুকু সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেল। তো আবারও আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এটা ভাজতে একদমই সময় লাগে না। আর হ্যাঁ, এটা কিন্তু কাঁচা থাকা অবস্থাতে নাড়লে হবে না, সাইড থেকে ছাকনা দিয়ে একটু নড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নরম ছাকনার মধ্যে লেগে যেতে পারে। তো দেখো এইগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। তো দা দেখো এত সুন্দর কালারটা এসেছে, একদম চকচক করছে, কি বলবো। তো আবারও আমি তেলের মধ্যে দেখো এবার প্লেট থেকে ঢেলে দিয়ে দেবো। তো দেখো সুন্দরভাবে ঢেলে দিয়ে দিলাম। এবার একটু বেশি পরিমাণ দিয়েছি, প্রথমে অল্প দিয়ে ভেজে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটু বেশি পরিমাণ আমি চুষি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এইগুলো লাল করে ভাজা হয়ে গেছে। তো তোমাদের যদি এই তালের চুষি পিঠে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো দেখো সমস্ত চুষি পিঠেগুলো কিন্তু ভেজে নিয়েছি, আর ভেজেই কিন্তু শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো কতগুলো চুষি পিঠে হয়েছে, এক কাপ মাত্র সুজি আর এক কাপ তালের পাল্প দিয়ে কতগুলো চুষি পিঠে রেডি হয়ে গেছে। আর এটা এখন আমি শিরা থেকে তুলে নেব। তো ভালো করে রসটা কিন্তু ঝারিয়ে তুলতে হবে, রস সমেত কিন্তু তুলব না। তো দেখো একটা প্লেটে আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি, আর দেখ তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা রস রসালো আর একদম নরম তুলতুলে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।